বিদ্যালয়ের কমিটিতে আওয়ামী লীগ নেতা সভাপতি, তালা ঝুলিয়ে দিল এলাকাবাসী। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার রোস্তম আলী মাধ্যমিক বিদ্যালয় পরিচালনা পর্ষদের নতুন অ্যাডহক কমিটি গঠন নিয়ে বিক্ষোভ করেছে এলাকাবাসী। এ সময় নতুন কমিটির সভাপতি মাহবুবুর রহমানের বিরুদ্ধে নৈতিক চরিত্র খারাপ বলে অভিযোগ করেন এলাকাবাসী। সকাল 11টার দিকে বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। এ সময় নিয়ম বহির্ভূতভাবে কমিটি গঠন ও বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থাকা মাহবুবুর রহমানকে সভাপতি করায় প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি করে তার কক্ষে তালা ঝুলিয়ে দেন বিক্ষুব্ধ এলাকাবাসী। এলাকাবাসী জানায়, সম্প্রতি উপজেলার রোস্তম আলী মাধ্যমিক বিদ্যালয়ের পরিচালনা পর্ষদের কমিটি গঠন করা হয়, কিন্তু জেলা প্রশাসক বরাবর পাঠানো তালিকায় উপজেলা নির্বাহী অফিসারকে প্রথমে রেখে তিনজনের একটি তালিকা পাঠানো হয়। সেই তালিকায় 2 নম্বরে থাকা ব্যক্তি মাহবুবুর রহমানকে সভাপতি করা হয়। তিনি বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। 5 তারিখের পর বিএনপির একটি পক্ষকে ম্যানেজ করে তিনি এই সভাপতি হয়েছেন। কয়েকজন ব্যক্তি প্রধান শিক্ষককে জিম্মি করে মাহবুবুর রহমানকে সভাপতি করানোর জন্য চাপ প্রয়োগ করে। সিদ্দিক মণ্ডল নামে একজন জানান, বিদ্যালয়ের নতুন সভাপতি মাহবুবুর রহমানের নৈতিক চরিত্র ভালো না। সে এই বিদ্যালয়ের সভাপতি হলে অনেক মেয়ে পড়াশোনা করতে পারবে না। বিগত দিনে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত থেকে কিভাবে সে বিদ্যালয়ের সভাপতি হয়?